আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানে ওই যে খোঁচাই খোঁচাই পাছায় ঘা করার মতো অবস্থা বাংলাদেশে এখন খুব দৃশ্যত। মানে আমরা ডিপ্লোম্যাটিক ওয়ে, কূটনৈতিক ওয়ে বা আমরা পদ্ধতিগত উপায়ে না যে আমরা কিভাবে খোঁচাই খোঁচাই ঘা করতে হয় এটা খুব ভালো মতো করে জানি। কালকে আপনারা জানেন শরীফ ওসমান হাদির ঘটনাটাকে কেন্দ্র করে কেন্দ্রীয় শহীদ মিনারে সর্বদলীয় ঐক্য, অবশ্য 5ই আগস্টের পরে ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরে সর্বদলীয় ঐক্য শব্দটি আমার কাছে কীরকম হাস্যকর মনে হয়েছে। কারণ বাংলাদেশে যদি রাজনৈতিক দল থেকে 60টা উপস্থিত হয় 6টা, তাদেরকেই বলা হয় সর্বদলীয় ঐক্য। আপনারা জানেন কালকে বাংলাদেশের বর্তমান সময়ের সবচেয়ে বৃহত্তম যে রাজনৈতিক দল বিএনপি, তারা অনুপস্থিত ছিল সেখানে, জাতীয় পার্টি ছিল না বা অন্যান্য রাজনৈতিক আরও বড় বড় আমজনতার দল ছিল না সেখানে, হয়তো তারা অনুপস্থিত ছিল। এখন সেখানে ইনকিলাব মঞ্চের আরাক মানে বক্তা তিনি বলছেন যে গুজরাটের কসাই। আমি যতদূর জানি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গ্রামের বাড়ি গুজরাটে। তো বলছে গুজরাটের কসাই বাংলাদেশের কসাইকে আশ্রয় দিয়েছে, অর্থাৎ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। এবং মানে সে আরও বলতেছে যে এই বাংলাদেশের কসাইকে দিল্লি বা কলকাতা থেকে ফেরত না আসার জন্য বাংলাদেশের জনগণ, 20 কোটি জনগণকে নিয়ে তারা নাকি মার্চ করবে, তারা মানে ভারতে যাবে, সেখানকে তছনছ করে বাংলাদেশের কসাইকে ফেরত নিয়ে আসবে। এবং শরীফ ওসমান হাদির খুনের সাথে যারা জড়িত বা হত্যা তো এখন হয়নি, মারা তো এখনও যায়নি, যাই হোক তাদেরকে মাটির নিচ থেকে হলেও খুঁড়ে বের করে নিয়ে এসে তাদের শাস্তির মুখোমুখি করবে। তাদের সাথে যারা জড়িত, এজেন্সি যারা জড়িত, তাদের ন্যারেটিভ যারা তৈরি করছে, তারা যাই হোক একজন মানুষকে বিচার বহির্ভূতভাবে আক্রমণের আমু বিপক্ষে, যে কোনোভাবে বিচার বহির্ভূত সে যেই হোক না কেন, দলমত নির্বিশেষে যে সে যেই হোক না কেন, তাকে আক্রমণ করার অধিকার কেউ রাখে না। কিন্তু আপনি নিয়মের বাইরে যে আপনার সরকার তো চেষ্টা করেছে, আপনি এইভাবে গুজরাটের কসাই বলবেন একজনকে, একটা দেশের প্রধানকে এইভাবে বলবেন, কেন বলবেন?
তারাও তো আপনাদেরকে এভাবে থ্রেট করতে পারে। শক্তি, সামর্থ্য, বুদ্ধি, যুক্তি, তর্ক সব জায়গায় যে আপনি এগিয়ে আছেন তা কিন্তু নয়। সর্বত্রই আপনার কোনো না কোনো ঘাটতি, কমতি, খামতি এগুলো তো রয়ে গিয়েছে। আপনি একদম জনসম্মুখে মাইকের সামনে এই ধরনের কথা বলবেন, একটা দেশের প্রধানকে গুজরাটের কসাই বলবেন, কেন বলবেন? এটা বলার মধ্য দিয়ে যে একটা অ্যানার্কি, একটা নৈরাজ্যতা, একটা বিশৃঙ্খল পরিবেশ বা একটা দুইটা দেশের মধ্যে যে একটা অশান্তি সৃষ্টি হবে, এটা থেকে রক্ষা করার উপায় জেনে রেখেছেন তো? না ঝড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ে। মানে ওসমান হাদি মানে গুলিবিদ্ধ হওয়ার পরে সেরকমই কি ভাব দেখাচ্ছেন নাকি? আমার কথা হলো আপনি নিয়মের ভেতর দিয়ে আসেন। গণঅভ্যুত্থানকে গণঅভ্যুত্থান বলেন, বিপ্লবকে বিপ্লব বলেন। আপনারা আবার দেখছি বলছেন লাশ লুশ ফেলে দেবেন, কেউ লাশ ফেললে আপনিও লাশ ফেলে দেবেন। তো আমি তো কোনো পার্থক্য দেখি না। আমি যাদেরকে স্বৈরাচার বলা হয় তাদের থেকেও কোনো অংশ তো কম নয় রে ভাই। মানে আমি বলছি থাপ্পড় খাওয়ার সমস্ত উপকরণ, সমস্ত আয়োজন আমি করে ফেলছি, আবার থাপ্পড় খাইলে তখন আবার মজলুম বা জুলুম বলে নিজেকে দাবি করেছি। এটা কোন ধরনের আচরণ? আপনি যখন পদ্ধতিগত, আপনি নিয়মতান্ত্রিক উপায়ের ভেতরে থাকবেন তখনই তো হবে। আপনি একটা দেশের প্রধানকে গুজরাটের কসাই বলবেন, 20,000 মানে 20 কোটি মানুষ নিয়ে সেখানে মার্চ করে সেখান থেকে তুলে নিয়ে আসবেন। বর্ডারের গুলি করলেই তো তখন বলবেন যে বর্ডারকে গুলি করে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করে, মানে নানান তাল কাহিনী। একটা লোক মানে সে যেন তেন লোক নয়, এবং সে গুলিবিদ্ধ হওয়ার পরপরই সারা বাংলাদেশে মিডিয়াতে ছড়িয়ে গিয়েছে 5-10 মিনিটের ভেতরেই। সেই বিষয়টি, সেই যে এই গুলি করেছে তাকেও শনাক্ত করতে ঘন্টাখানেক, ঘন্টা দুই সময় লেগেছে, তারপরেও আটকাতে পারলেন না। ফাও আমি কেন গুজরাটের কসাই এরে তারে গালিগালাজ করে আমার লাভটা কি? কারণ আমার দেশের প্রশাসন আপনার দেশের লোকজনই তো ঠিক নয়। যদি তাই হতো তাহলে তো তাকে পালিয়ে যাওয়ার কথা নয়। তো এভাবে পায়ে পা দিয়ে ভারতের সাথে ঝগড়া লাগিয়ে তাদের প্রধানমন্ত্রীকে কসাই মশাই বলে তাদের জনগণকে থ্রেট দেওয়ার মতো কর্মকাণ্ড করে কেন মানে অন্যের ঝাড়ের বাঁশ নিজের পেছনে এনে দিচ্ছেন? আমার এটা মাথায় খেলে না। সিস্টেমেটিক ওয়েতে কূটনৈতিক উপায়ে আগান।
ইনশাল্লাহ সমাধান হওয়ার কথা। কিন্তু সেটা না করে সবসময় গরম গরম স্টেজে দাঁড়িয়ে গরম গরম বক্তব্য দিয়ে সমস্যার সমাধান হলে পৃথিবীর সকল রাষ্ট্রেই এরকম গরম গরম বক্তা তক্তা থাকতো এবং সমস্যার সমাধান হয়ে যেত। চীন, ভারত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যের লোকেদের দেখি না এইরকম বাংলাদেশের মতো এরকম গরম গরম বক্তব্য নেয়। সেখানে মানে প্রতিনিয়ত যুদ্ধ লেগে মানে হাজার হাজার মানুষ শহীদ হচ্ছে, তারপরে এরকম গরম গরম বক্তব্য দিয়ে প্রতিবেশীর সাথে ঝামেলা করে না। কোন জ্ঞান বুদ্ধি গরিমা নিয়ে আমরা সামনে আগাচ্ছি, আমার মাঝে মাঝে মাথায় খেলে না। ছোট মানুষ, অল্প বুঝি, যা ভালো লাগে বলি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর অন্ততপক্ষে এই বিদ্বেষপূর্ণ বক্তব্য থেকে নিজেদেরকে রক্ষা করি, এই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।